Taarak Mehta ka Ooltah Chashmah.
Light, sound, camera, action.
চল ওর আমার ঝাড়ু। আরে এটা তো উড়ছেই না। আরে বাঁচা!
আরে ঝাড়ুটা তো পড়ে গেল, হিরোরও এক অবস্থা। এ কি?
কত উঁচু থেকে ধপাস করে আমি পড়লাম। আমাকে বের করো, আমি তো গর্তে আটকে গেলাম।
আরে ঝাড়ুটা উড়লো না কেন? হ্যালো,
সরি স্যার, আপনি শুটিং এর জন্য যে ইলেকট্রনিক ঝাড়ু অর্ডার করেছিলেন ওটা গোকুলধাম সোসাইটিতে ডেলিভার হয়ে গেছে। আপনি নিজে গিয়ে নিয়ে আসুন, কারণ পেমেন্ট হয়ে যাবার পর আমরা আর কোনো দায়িত্ব নিই না। কোনো রকম সহায়তার জন্য আমাদের আর কোনো কল করবেন না। আমি লাইন কাটছি।
হয় এক কোটি টাকা দাও, না হলে গোকুলধাম থেকে ঝাড়ু নিয়ে এসো। এটা এগ্রিমেন্টে লেখা আছে।
মুখ থেকে দুর্গন্ধ আসছে, তুমি ব্রাশ করনি? আমি তো কোনো রকম এগ্রিমেন্টে কোনো সই করিনি।
আমার পরের সিনেমাটাতে কাজ করতে চাও কি না?
হ্যাঁ স্যার।
তাহলে এই নাও পেন, আর চুপচাপ সই করে দাও।
বেশ করলাম।
এবার যাও, ঝাড়ু নিয়ে এসো।
এই বেলটা এবার কি করে বাজাবো বুঝতে পারছি না। এই আইডিয়া।
আরে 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 বাবা রে!
আরে কে আবার চেঁচাচ্ছে?
এবার আমি বেল বাজিয়েই ছাড়বো।
আরে আরে আরে, এসব কি হচ্ছে কি? এই তুমি কে বাবা?
আপনি আমাকে চিনতে পারেননি, কিন্তু আমি কিন্তু আপনাকে চিনে নিয়েছি। আপনিই তো Daya বৌদি।
আরে এই হাঁদা, বৌদি ধুতি পরে নাকি?
সেসব আমি কি করে জানি? আপনি ঘরে যা ইচ্ছা পড়তে পারেন। আপনার নামে একটা পার্সেল আছে, এই নিন। হ্যাঁ, এখানে সই করুন। এবার আপনারা সবাই বাড়ির বাইরে বেরিয়ে যান, কারণ এই বাড়িটা আমি কিনে নিয়েছি, এই বাড়িটা আমার।
বলে কি?
ভয় পাবেন না, একটু মজা করছিলাম আর কি।
আরে মনে হচ্ছে মডার্ন ঝাড়ু টাড়ু হবে। হুম, এই বোতামটায় চাপ দিয়ে দেখি। এসব কি হচ্ছে?
মা, মা তারা,
বাবা, কম্বল নিয়ে আসো, বাবার মনে হয় ঠান্ডা লাগছে।
আরে বাবা, এটা কি হলো? হ্যাঁ, এ ঝাড়ুটা তো উড়ছে।
এই জেঠা।
বাবা,
হ্যালো, উড়ন্ত ঝাড়ুর আপনাদের ঘরে স্বাগত।
ননসেন্স! এই ঝাড়ুটাকে আমি এক্ষুনি বাইরে ফেলছি। আরে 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 ভাই, আরে Tappu!
আরে বাহ, কি ভালো হাওয়া আসছে।
এ এ
মাথা খারাপ করে দিল। এই ঝাড়ু দেখছি তো খুবই জ্বালাচ্ছে।
কোথায় পাবো আমি সেই ঝাড়ু?
ঘর পরিষ্কার করছে কম আর বাড়ির লোককে নাচাচ্ছে বেশি। ফেলো এটাকে।
ঝাড়ু? আরে এ তো আমারই পিছু নিচ্ছে। আরে বাবা পালাও, বাঁচাও!
Very good, task over.
আরে এই ঝাড়ু তো আবার এসে গেছে।
আরে Daya!
ও বৌমা, বৌমা তুমি ঠিক আছো তো? এই ঝাড়ুটাকে এক্ষুনি আমি শিক্ষা দেব। এক্ষুনি আমি এটাকে দু টুকরো করে ছাড়বো। জেঠিয়া, বৌমা আমাকে বাঁচাও!
আরে বাবা, বাবা
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও!
আরে বাবা, ওটাকে থামাও, ঝাড়ুটাকে থামাও বাবা।
থামাতে পারছি না রে বাবা।
Tappu র বাবা!
ওরে ও জেঠিয়া, আমি তো উড়ে বেড়াচ্ছি। ওরে ও Tappu, এটাকে থামানোর ব্যবস্থা কর বাবা। থামা, থামা, মাথা ঘুরছে আমার।
মা, তারা
ওরে বাবা, দরজা খুলে দিল আবার। এই দেখো, এই দেখো, এই দেখো।
আরে বাবা তো ঝাড়ুতে করে বেরিয়ে গেলেন।
আমি তো উড়ে গেলাম রে বাবা।
দাদু!
আরে কেউ তো আমাকে বাঁচাও, বাঁচাও।
তাড়াতাড়ি হাতিটার বাড়িতে ডেলিভারি দিয়ে আসি, ওনার মনে হয় খুব খিদে পেয়েছে।
বিডি আঙ্কেল।
আরে ভিড়েদা তো পিছলে পড়ে গেল। আরে ভিড়েদা দাঁড়ান, এক্ষুনি তুলে দিচ্ছি।
ও হো হো, এখন আমাকে কিছু একটা করতে হবে। এই বোতামটা টিপে দেখি। আরে দাদু তো দেখছি এয়ার সার্চিং করছে। ইয়ে! আরে এতে তো দেখছি পৃথিবীর সব সিস্টেম আছে, কিন্তু নামা থামার সিস্টেম নেই। আরে পাকাম, একটা বেজে গেছে, এমনিতেই লাঞ্চ টাইমও হয়ে গেছে। ওরে ও Tappu বাবা, কিছু তো কর সোনা, কিছু তো কর।
দাদু আমি আসছি।
Tappu সোনা।
আরে তুমি ভয় পেও না Daya, এ বাবা আর টাপ্পুকে বাঁচাতে আমাকেই যেতে হবে এবার।
আরে এই জেঠিয়া, তুই এখানে কি করছিস?
বাবা, আমি আপনাকে এই ঝাড়ু থেকে নামাতে এসেছি।
বাবা, তুমি প্রথমে ঝাড়ুর উপরে উঠে আসো।
হ্যাঁ, এ হাত ভাই।
আরে জেঠিয়া, তুই নামাতে না ফেলতে এসেছিস?
এক চতুর নার।
আইয়ো চেয়ার, তোকে আজকে আমি ঝিঙ্ক করে সাজাবো। আইয়ো, এ কি দেখি? Jethalal, Tappu, Bapuji একটা ঝাড়ুর ওপরে। আইয়ো আইয়ো, এ তোমরা কি করছো?
বাহ আঙ্কেল, তোমাকে তো দারুণ লাগছে।
আরে হাতি ভাই, শ্বাস বন্ধ করো, শ্বাস বন্ধ করো।
Taarak Mehta का उल्टा चश्मा।